কল্যাণী হাইওয়ের একদম পাশে আজ আপনাদের একটা বাস্তু জমি দেখাবো, যেটা আপনার 6.5 কাঠা বাস্তু জমি। এই যে ওখান থেকে শুরু করে এটা হচ্ছে আপনার কল্যানী হাইওয়ে মেন রাস্তা, ওয়্যারলেস গেট, ব্যারাকপুর। এর পাশে ফ্রন্ট হচ্ছে আপনার 34 ফুট। এই যে ডেপথ আপনার চলে গেল সেটা হচ্ছে 130 ফুটের ফ্রন্ট বাস্তু জমি। কি বললাম? বাস্তু জমি, ব্যাংক লোন হবে, যা খুশি করতে পারবেন আপনি। এখানটায় প্রজেক্ট করুন, নিজে ম্যারেজ হল করুন, যা খুশি করতে পারবেন। অন রোড একদম এত বড় একটা রাস্তা কল্যাণী হয়, বুঝতে পারছেন তো? সেইখানে এই জমিটা পেয়ে যাচ্ছেন, দাম 30 লক্ষ টাকা করে কাটা, 30 লক্ষ টাকা করে কাটা বাস্তু জমিতে। কারণ লোন আপনার হবে যেহেতু, এরকম একটা property আজকে আপনাকে দেওয়া হচ্ছে। এই যে আপনি ঢালাইটা দেখতে পাচ্ছেন, এটা টোটালটা কিন্তু ঢালাই, কোনো রকম কোনো কিন্তু আপনার জঙ্গল বা এটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট নর্মালি ওনারা আসা যাওয়া করে না, সেই কারণে আমি জাস্ট হেঁটে দেখাচ্ছি আপনাকে যে পুরোটাই কিন্তু হাইল্যান্ড, কোনো লো ল্যান্ড নেই। আর এই হচ্ছে আপনার মেন রাস্তাটা, যেখান থেকে আপনি গাড়ি ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন। কেন দেরি করছেন? যোগাযোগ করুন। এটা একটা লাইফের একটা বড় অ্যাচিভমেন্ট। যদি আপনার কাছে 30 লক্ষ টাকা করে কম বেশি হবে, সেটা অন the table হবে, মালিকের সাথে আপনি বসতে পারবেন, অন the টেবলে সব কিছু করিয়ে দেবো। তার জন্য যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নম্বরে। যদি এরকম property আপনার চাই, দরকার পড়ে তো চাই তো, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। নাম্বারটা হচ্ছে সুখনীরের নাম্বার আছে, আমার নাম হচ্ছে Manasa, you are watching Sukhneer real estate. যারা এইরকম property কিন্তু ইন্টারেস্টেড, যোগাযোগ করুন তাড়াতাড়ি। চলুন, tata, bye bye, take care, ভালো থাকুন।